নমস্কার, কেমন আছেন সবাই? মৌমিতাস ক্রিয়েশনে সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে বিকেলটা আমি দোকানে যেতে যেতেই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, সারাদিন ধরে তো বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, বৃষ্টি কখন থামবে তার কোনো নামগন্ধই নেই। তো আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, আজকে আর স্কুটি নিইনি, যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্য। বৃষ্টিটা ভালোই লাগছিল, কিন্তু একঘেয়ে বৃষ্টি না ভালো লাগে না। আর অনেকটা গরম পড়ার পরে এই বৃষ্টিটার জন্য একটু বেশিই ভালো লাগছিল। দেখো কীরকম ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো মানে এত গরম পড়ছিল যে গরমটা সত্যিই সহ্য করার মতো ছিল না। আর দেখো, যখনই বৃষ্টি পড়ে না, মাঠে ছেলেপেলেরা ফুটবল খেলতে চলে আসে। ছোটোবেলাটা সত্যিই আনন্দের হয়, যতদিন ছোটো থাকা যায় ততদিনই বোধহয় ভালো। তো যাই হোক, এই কাদার মধ্যে হাঁটতে হাঁটতে টুকটুক করে চলেছি ছাতা নিয়ে। আর এই মাঠ দিয়েই যাচ্ছি, কারণ একটু শর্টকাট হয়, আর রাস্তা দিয়ে গেলে একটু ঘুরেই যেতে হয়। আর দেখো, এদিকে পুজোর প্যান্ডেল তৈরি করা শুরু হয়ে গেছে। সবার মনে একটা এখন চাপা উত্তেজনা চলছে, কিন্তু তারপরেও যাই হোক, পুজো আসছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা। আর এটা হচ্ছে আমাদের পোস্ট পোস্ট অফিস, আর এইটা হচ্ছে আমার ছেলের স্কুল। এটা হচ্ছে পিছন দিক থেকে, চলো সামনের দিক থেকেও তোমাদের দেখাই। এই যে সামনের দিক থেকে স্কুলটা কিন্তু অনেক বড়, টোটাল খুব সম্ভবত বাইশ বিঘে জমি নিয়ে ওদের স্কুলটা। তো আমার ছেলে জাস্ট এই বছর এইচএস পাশ করে স্কুল থেকে বেরিয়েছে, সে এখন প্রাক্তন হয়ে গেছে স্কুলে। স্কুল জীবনটা সত্যিই সুন্দর হয়, যতদিন স্কুলে থাকা যায় ততদিন কিন্তু লাইফটা অন্যরকম। তো এই যে চলে এসেছি দোকানে, চলো দোকানটা খুলি। এই যে আমার সাইনবোর্ডটা না অনেকটা অনেক দিন হয়ে গেছে, তো অনেক দিন না তিন বছর হয়ে গেছে, যার জন্য সাইনবোর্ডটা একটু হালকা হয়ে গেছে, আর লেখাগুলো খুব একটা ভালো বোঝা যায় না এখন। আর এই হচ্ছে এই যে তালা খুলছি। তো এখন দোকানের ভিতরে ঢুকবো, ঢুকে দোকান ঝাড় টাড় দেবো, দিয়ে জাস্ট এমনি আজকে কি মনে হলো দোকানে আসার সময় মনে হলো তোমাদের সাথে একটু জাস্ট ভিডিওটা শেয়ার করি। অ্যাকচুয়ালি সময়ের অভাবে না আমি তেমন কোনো ভিডিও করে উঠতে পারি না, এই আর কি। আর আমি দোকানে এসে দেখছি এখনও আশেপাশে দোকানদার না সেরকমভাবে দোকান এখনও খোলেনি, হয়তো একজন দুজন করে খুলছে। আর এই আর কি, এবার ঝাড়ঝোড় দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো, এই দেখো এখনও দোকান সেভাবে কেউ খোলেনি, রাস্তা ভিজে।
তো দোকানে চলে এসেছি।
একবারে যদি ঝমঝম করে বৃষ্টি হয় সেটা একরকম, আর এরকম যদি ঝিরঝির করে বৃষ্টি হতেই থাকে হতেই থাকে, যারা ঘরে বসে থাকে তাদের জন্য বেশ ভালো লাগে।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে বলবো না, কিন্তু হচ্ছে, এবং যা বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে মোটামুটি ভিজে যাওয়ার মতনই বৃষ্টি।
কিন্তু তার সঙ্গে বেশি বৃষ্টির থেকেও বেশি সমস্যা হচ্ছে খুব গরম লাগছে, প্রচণ্ড গরম। আর আমি একটুতেই ঘেমে যাই, এটা আমার মানে কি বলবো, যাই হোক। তো ভাবলাম অনেকদিন কোনো ব্লগ শেয়ার করা হয় না, এমনি দোকানে আসার সময় একটু তোমাদের সাথে কথা বলি, তোমাদের সাথে শেয়ার করি, তাই ছোট্ট দু চার মিনিটের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখি এই বৃষ্টির মধ্যে কাস্টমার হবে কি হবে না সেটা তো আর জানি না। তবে আমার একটা বান্ধবী আসবে, ও নিজস্ব কিছু কাজ করানোর জন্য। ও আসুক, দেখি ওর সাথে স্ক্রিন শেয়ার করা যায় কি না, তাহলে তোমাদের সঙ্গে আবার ও আসলে কথা হচ্ছে, যদি কিনা ও রাজি হয়। তো চলো।
ভিডিও করবি, আমি আসছি, welcome.
Welcome welcome.
যা কর, টুকি ঝুঁকি মারি, টুকি ঝুঁকি মারি, এসে গেছি, হাই।
একদম
এই তো আছে আর কি বল। হ্যাঁ, একদম।
একদম।
তো এখন করব আমি আমার এই বান্ধবীটার হেয়ার কাটিং। ও জানো তো অনেক দূরেই বিয়ে হয়েছে, কিন্তু ও আমার পার্লার ছাড়া কাজ করতে চায় না। ইনফ্যাক্ট ওর বর দাদাও হচ্ছে অন্য কোথাও কাজ করলে ঠিক পছন্দ করে না। তো এই দুই বন্ধু মিলে অনেক গল্প সল্প করছিলাম, আর সঙ্গে কাজও করছিলাম। যাক, মাঝে মধ্যে এরকম সময় কাটাতে বেশ ভালোই লাগে। এমনি কাস্টমার আসলে কি হয় সেভাবে তার কথা বলা হয় না, কিন্তু যেহেতু মানে ও আমার বান্ধবী, ওর সঙ্গে অনেক রকম কথা গল্প চলছিল, সময়টা বেশ ভালোই কাটলো। তো যাই হোক, এই আর কি, গল্প করতে করতে বেশ ভালোই সময় পাস হচ্ছিল। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধু হওয়ার আমন্ত্রণ রইল তোমাদেরকেও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দিও, আর যদি পারো ছোট্ট একটা কমেন্টস করো, আমার ভালো লাগবে তাহলে। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগের সঙ্গে খুব তাড়াতাড়ি। খুব তাড়াতাড়ি তো বললাম, কিন্তু খুব তাড়াতাড়ি হবে কিনা জানি না। তো যাই হোক, খুব তাড়াতাড়ি অপেক্ষাতেই থাকলাম আমিও তোমাদের সাথে সাথে, যাতে তোমাদেরকে ভিডিওটা দিতে পারি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
I look at you and it's easy to see.